বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কোর্সেটের নতুন ডিজাইন দেখিয়ে দিব। এগুলো থাকবে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার টপসটা, টপস, এটা
টু পিস।
এটা থাকবে টপস টু পিস। এটা থাকছে খুব সুন্দর একটি ব্লেজার স্টাইলের, বুকের পোর্শনে ডিজাইন করা দেওয়া আছে। এখানে টার্সেল করা আছে আর এখানে কুচি করে ডিজাইন করা আছে থাকবে। হাতাটা থাকবে আমব্রেলা কাট আর নিচে ডিজাইন করে আপনারা ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, দুই সাইডে দুইটা পকেট করা আছে আর প্যান্টে কুচি করা আছে। একদম প্যান্ট স্টাইলের ডিজাইনটা করা আর পকেট করা আছে দুই সাইডে দুইটা, খুব সুন্দর। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। বডি সাইজটা হবে ফ্রি সাইজের মধ্যে, 38-40 সবাই ইউজ করতে পারবে। আর এটার ফেব্রিক্সটা হবে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট। এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকা হলে এত সুন্দর একটি টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। মাত্র 1350 টাকা হলে এত সুন্দর একটি টু পিস কিন্তু আপনারা মিম কালেকশনে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।